বাম শ্রমিক সংগঠন সিআইটিইউ অনুমোদন বর্ধমান জেলা রাইস মিল ওয়ার্কার্স ইউনিয়নের দশম সম্মেলন অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমানের দক্ষিণ দামোদরের সেহারা বাজারে। বিভিন্ন জায়গা থেকে রাইস মিল কর্মরত শ্রমিকরা অংশগ্রহণ করেন এই সম্মেলনে। মূলত চাল কল শ্রমিকদের সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা হয়। রাইস মিলে যে সমস্ত শ্রমিকরা কাজ করেন তাদের ন্যূনতম কোনো বেতন কাঠামো নেই, সামাজিক সুরক্ষা থেকেও বঞ্চিত বড় অংশের শ্রমিক। পিএফ, ইএসআই সহ অন্যান্য শ্রমিকদের সুবিধা থেকে বঞ্চিত রাইস মিল শ্রমিকরা। 26,000 টাকায় মাসিক বেতন এবং 10,000 টাকা পেনশন, এই সমস্ত দাবিকে সামনে রেখে দশম সম্মেলন অনুষ্ঠিত হল সেহারা বাজারে। সংগঠনের বিভিন্ন নেতৃত্বরা তারা উপস্থিত ছিলেন, বিভিন্ন রাইস মিলের কর্মরত শ্রমিকরা উপস্থিত ছিলেন।
কি হচ্ছে এবং কোথায় হচ্ছে?
বর্ধমান জেলা রাইস মিল ওয়ার্কার্স ইউনিয়নের বর্ধমান জেলা কমিটির সম্মেলন হচ্ছে সেহারা বাজার।
আজকের যে এই যে আপনার সম্মেলন, এটা কোথা থেকে আজকে র্যালি করে শুরু করলেন এটা?
সেহারা বাজার ক্যানেল গরুরহাট থেকে শুরু করলাম, গোটা বাজারটা পরিক্রমা করে আমরা হচ্ছে যে আমাদের সম্মেলন মঞ্চে এসেছি।
আজকের এই সম্মেলনে মঞ্চে মূলত আলোচ্য বিষয় আলোচনা কি হবে?
আলোচ্য বিষয় হচ্ছে যে শ্রমিকদের ন্যূনতম 600 টাকা মজুরি দিতে হবে, শ্রমিকদের সামাজিক সুরক্ষা চালু করতে হবে সমস্ত মিলে।
এর মধ্যে কি রাইস মিলের মালিকদেরকে আহ্বান করা হয়েছে আপনাদের এই সম্মেলনে?
না, এটা তো শ্রমিক ইউনিয়নের সম্মেলন।
আপনাদের শ্রমিক ইউনিয়ন তাদেরকে নিয়ে হচ্ছে, মানে কোন এলাকা?
হ্যাঁ, এটা রাইস মিলের শ্রমিকদের নিয়ে এই সম্মেলন হচ্ছে। 125 জন আমাদের প্রতিনিধি আছেন এই সম্মেলনে।
এটা রায়না 1 2 খণ্ডঘোষ
হ্যাঁ, রায়না গোটা জেলার, পূর্ব বর্ধমান জেলার রাইস মিল ওয়ার্কার্স ইউনিয়নের সম্মেলন।
আজকে কে কে উপস্থিত আছেন এখানে?
এখানে আমাদের সিআইটিইউর কেন্দ্রীয় কমিটির সদস্য সুকান্ত কোনার আছেন, আমাদের জেলার সিআইটিইউর সম্পাদক তাপস চ্যাটার্জি আছেন, আমাদের জেলার সিআইটিইউর হচ্ছে সম্পাদক সদস্য সনদ ব্যানার্জি আছেন।
আপনার নাম?
আমার নাম অশোক ঘোষ, বর্ধমান জেলা রাইস মিল ওয়ার্কার্স ইউনিয়নের সম্পাদক।
আমাদের এই সম্মেলন কাদের উদ্যোগে হচ্ছে, কোথায় হচ্ছে এবং আলোচনার বিষয় কি?
রাইস মিল ওয়ার্কার্স ইউনিয়নের পূর্ব বর্ধমান জেলার দশম সম্মেলন এই সেহারা বাজারে হচ্ছে। রাইস মিল ওয়ার্কাররা অনন্য আমাদের দেশের শ্রমিকদের সাথে একইভাবে ভয়ঙ্করভাবে আক্রান্ত এবং বঞ্চিত। এদের ন্যূনতম বেতন কার্যত নেই, খুবই কম।
সামাজিক সুরক্ষা বলতে এদের পিএফ, গ্র্যাচুইটি, ইএসআই এসবের যে সুযোগ, তা থেকে হচ্ছে যে একটা বড় অংশের শ্রমিক বঞ্চিত। এদের আমরা দাবি করেছি যে 26,000 টাকা ন্যূনতম মজুরি দিতে হবে, 10,000 টাকা পেনশন দিতে হবে। কারণ 60 বছর বয়স হয়ে যাওয়ার পর এদের কি হবে? মালিক কোনো দায়িত্ব নেয় না। তাই স্বাভাবিকভাবে আমরা এই দাবি করেছি। কার্যত বামফ্রন্ট সরকার যখন ছিল তখন এই মিলগুলোতে এই ডায়ার সিস্টেম, এত আধুনিক পদ্ধতি সবটা গড়ে ওঠে। 96 সাল পরবর্তী সময় থেকে ধীরে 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 ডায়ার পদ্ধতি গড়ে উঠতে থাকে। তখন মাঠকুলিদের যদি কোনো কারণে ছেড়ে দিত মালিকরা, তার জন্য যে ক্ষতিপূরণ সেই সবটা আমরা আদায় করে দিতাম। তৃণমূল ক্ষমতায় আসার পর মালিকদের সাথে যোগসাযোগ করে কার্যত শ্রমিকদের ঘাড় ধাক্কা দিয়ে এই সমস্ত মিল থেকে বার করে, কোনো সুযোগ সুবিধা পাওয়া না। এখন তো শ্রমকোড নতুন করে চালু করতে চাইছে, কেন্দ্রের সরকার ঘোষণা করে দিয়েছে। ইউনিয়ন করার অধিকার, ন্যূনতম হচ্ছে যে দরকষাকষি করার যে সুযোগ, সেই সমস্ত অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এমনকি শ্রমিকরা তাদের ন্যূনতম মজুরি, বোনাস দিয়ে গ্র্যাচুইটি এ সমস্ত দাবি করবে, তার সুযোগও রাখছে।
তারই প্রতিবাদে কি আজকের এই সম্মেলন?
আমরা চাইছি যে সমস্ত শ্রমিকদের ঐক্যবদ্ধ করে প্রতিবাদ সংগঠিত করতে এবং একইভাবে এই দাবি আদায়ের লড়াইকে শক্তিশালী।
আমার নাম এবং পরিচয়।
আমার নাম তাপস চট্টোপাধ্যায়, সিআইটিইউ পূর্ব বর্ধমান জেলার সাধারণ সম্পাদক।